Wow, অবশেষে বহুল আলোচিত সেই ঢাকা ক্যাপিটালসের জার্সি নিজের হাতে উন্মোচন করলেন মেগাস্টার শাকিব খান। গতরাতে শাকিব খান, ইমন এবং ঢাকা ক্যাপিটালসের বিদেশি সব প্লেয়ারের সাথে শাকিব খান নিজের দলের অফিসিয়ালি জার্সি উন্মোচন করেছেন। জার্সি উন্মোচন অনুষ্ঠানে শাকিব খান ইংরেজিতে কথা বলেছেন এবং কি ঢাকা ক্যাপিটালসের ফ্যান ফলোয়ারদের উৎসাহিত করেছেন। ঢাকা ক্যাপিটালসের অফিসিয়ালি জার্সি উন্মোচনের পর থেকে সোশ্যাল মিডিয়ায় চলছে আলোচনা, বইছে প্রশংসার ঝড়। এইবার বিপিএল এর শ্রেষ্ঠ এবং সুন্দরতম জার্সি হচ্ছে ঢাকা ক্যাপিটালসের জার্সি। এবার বিপিএল এর সব বিভাগের জার্সিকে যদি মার্কায়িত করা হয়, নাম্বার দেওয়া হয়, তাহলে ঢাকা ক্যাপিটালস যাবে এক নম্বরে, এমনই মন্তব্য চলছে সোশ্যাল মিডিয়ায়। তো সুপ্রিয় দর্শক, ঢাকা ক্যাপিটালসের অফিসিয়ালি জার্সি কেমন ছিল আর আপনি কি ঢাকা ক্যাপিটালসের সাপোর্টার? ঢাকা ক্যাপিটালসের অফিসিয়ালি জার্সি উন্মোচন অনুষ্ঠানে শাকিব খানের লুক কেমন ছিল, অফিসিয়ালি জার্সি কেমন ছিল, আপনার মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে একটা লাইক, শাকিব খানের নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকার জন্য।
Looking forward to uh, go for a victory.